আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের এগারো নম্বর দিন। তো আমরা গত ক্লাসে হরফের সাধারণত তিন রূপ এটার দুই পৃষ্ঠা পড়েছিলাম। আশা করি আপনারা খুব ভালোভাবে ক্লাসটা দেখেছেন এবং বুঝেছেন। যদিও ক্লাসের মধ্যে সময় অল্প ছিল, তবে সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট অনেক বিষয় আপনাদের এখানে আলোকপাত করা হয়েছে। যদি দেখে থাকেন আলহামদুলিল্লাহ অনেকটা বুঝেছেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকে ক্লাসটা আমি কেন গত ক্লাসের সাথে শেষের এই পৃষ্ঠাটা আপনাদের পড়াইনি, এজন্য পড়াইনি যার কারণ হচ্ছে এখানে যে দুইটা পৃষ্ঠা ছিল এই দুইটা পৃষ্ঠার তরতিব একরকম ছিল, একই রকম বোঝা যেত, কিন্তু এই শেষের পৃষ্ঠায় আলিফ এবং লাম এই দুটোকে একটু বোঝার আছে। তো এদিকে খেয়াল করুন যে আলিফ এটা হচ্ছে আসল হরফ, আর শব্দের শুরুতে যুক্ত হবে না। আলিফ কখনো শব্দের শুরুতে যুক্ত হয় না। দেখেন যদি আমি বোর্ডে লিখি যে আলিফ, এই হচ্ছে আমাদের আলিফ। এখন এই আলিফের সাথে যদি আমি অন্য একটা হরফ লিখতে যাই, যেমন ধরুন আমি এখানে লিখলাম বা জিম ফা, একসাথে আমি একটা যুক্তবর্ণ লিখতেছি। দেখেন এই হচ্ছে বা, এই হচ্ছে জিম, আর এই হচ্ছে ফা, তাই না? এই চারটা হরফই কিন্তু একসাথে মেলানো ছিল। দেখছেন বা মিলে গেছে জিমের সাথে, জিম মিলছে ফায়ের সাথে, কিন্তু আলিফ কিন্তু আলাদাই থেকে গেছে। এর মানে বোঝা গেল যে আলিফ প্রথমে শব্দের শুরুতে আলিফ কখনো মিলে না। এটা আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে যে আলিফ কখনো কি হয় না, শব্দের শুরুতে মিলে না। হ্যাঁ, এখানে দেখেন যে বা, জিম এবং ফা, এখানে কিন্তু আলিফ মিলে নাই, কিন্তু আমি যদি এখানে একটা লাম লাগাই, দেখেন লাম কিন্তু মিলে গেছে। দেখছেন লাম এখানে মিলে গেছে, আলিফ মিলল না, কিন্তু ঠিক আলিফের মতন দেখতে শব্দের শুরুতে যদি মিলে যায় তাহলে ওটা হচ্ছে লাম। দেখেন আমি যদি এটাকে আলাদা করে দিই তাহলে দেখছেন লাম বের হয়ে আসছে। লাম কিন্তু কি হয়েছে, লাম আসল রূপ নিয়ে নিচ্ছে, কারণ আমি লামকে একসাথে যে শব্দ ছিল যুক্ত ছিল আমি আলাদা করছি। কিন্তু যখনই আমি দুটোকে একসাথে মিলিয়ে দিব, দেখেন লাম আলিফের মতন কি হচ্ছে, মিলে যাচ্ছে। তাহলে বোঝা গেল আলিফ শব্দের শুরুতে মিলে না, কিন্তু লাম শব্দের শুরুতে কি হয়, মিলে যায়। আমি এখানে আলিফটাকে কেটে দিই, এবার বোঝা যাচ্ছে ভালো যে দেখেন উপরেরটা হচ্ছে আলিফ, যেটা আপনার শব্দের শুরুতে কখনোই মিলবে না। নিচেরটা হচ্ছে লাম, যেটা আপনার শব্দের শুরুতে মিলে যাবে। এটা মনে রাখতে হবে, শব্দের শুরুতে যদি আলিফ মিলে যায় তাহলে ওটা লাম হয়, আর আলিফ কখনো শব্দের শুরুতে মিলেই না, ওটা আলাদা হয়ে যায় একেবারে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এতটুকু বুঝলাম যে আলিফ শব্দের শুরুতে মিলে না আর লাম শব্দের শুরুতে মিলে যায়। এবার শেষে দেখেন আমি যদি ফায়ের পরে এখানে আলিফ লাগাই, দেখছেন আলিফ মিলে গেছে, শব্দের শেষে আলিফ মিলে গেছে। আমি যদি ফায়ের পরে একটা লাম লাগাই, দেখেন লামও কিন্তু মিলে গেছে, দেখছেন লাম মিলে গেলেও লাম তার আসল রূপে ফিরে এসেছে, কিন্তু আলিফ, আলিফটাকে দেখতে কিন্তু অনেকটা লামের মতন হয়ে গেছে, তাই না? শব্দের মাঝে যে লামটা আসে অনেকটা ওরকম দেখতে, কিন্তু লাস্টে যে আলিফ মিলবে লামও মিলবে। তো আলিফ আলিফের মতন থাকবে, লাম লামের মতন থাকবে শেষে যে। আর শব্দের শুরুতে আলিফ মিলবে না, কিন্তু শব্দের শুরুতে লাম মিলবে। আশা করি এতটুকু বুঝেছেন ইনশাআল্লাহ। যদি না বুঝে থাকেন তো ভিডিওটা আবার আগে যান, যে আরেকবার দেখেন ইনশাআল্লাহ বুঝে আসবে। তারপরে হচ্ছে শব্দের মাঝে আলিফ কেমন আসে। আসলে শব্দের মাঝে আলিফ আসে হচ্ছে হামজার সুরত নিয়ে, হামজার চেহারা নিয়ে আলিফ সামনে আসে। কারণ শব্দের মাঝখানে আমরা যেহেতু বুঝেছি যে শব্দের মাঝে বা শব্দের প্রথমে আলিফ আসলে আসতে পারে না। আলিফ তো আলাদা একটা শব্দ যেটা শুরু বা মাঝে মিলে না, শেষে যেয়ে মিলে, তাই তো? কিন্তু মাঝখানেও আসতে পারবে হামজার সুরত নিয়ে। যদি আপনাকে আমি একটু দেখাই যে শব্দের মাঝে আলিফ কেমনভাবে আসে, তাহলে কোরআনের এই আয়াতটা দেখি। এখানে দেখেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। তো উলাইকা, এই ইকা এখানে কিন্তু আলিফ আসছে, তো আলিফটা হামজার সুরতে আসছে। দেখেন এখানে নুনের মতন একটা দাঁত আছে, কিন্তু হামজাটা দাঁতের নিচে আসছে। তো অনেক সময় হামজার দাঁতের নিচেও আসতে পারে, আবার হামজা দাঁতের উপরেও আসতে পারে শব্দের মাঝখানে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে শব্দের মাঝে হামজা বা আলিফ এরকম আসে, আর শব্দের শেষে, এটা তো আপনাদের একটু আগে দেখিয়েই দিলাম, শব্দের শেষে আলিফটা এই ফায়ের পরে যে আলিফটা আসছে এরকম হবে, আর শব্দের শেষে লাম এরকম ওর আসল রূপটা লাম কি করবে, নিয়ে নিবে। আর যদি শব্দের মাঝে আপনার লাম আসে তাহলে সেই লামটা এই যে জিমের পরে যে লামটা আসছে আলিফের মতন কিন্তু দুই পাশ থেকে ধরছে, সেটা লাম হয়ে গেছে, কারণ শব্দের মাঝখানে তো আলিফ আসে না, মিলে না, তাই না? তো আশা করি আলিফ এবং লামের পার্থক্যটা আপনাদের বোঝাতে পেরেছি। তো আমরা দালে যাচ্ছি। এখানে দেখেন দাল, জাল, র, জা, ওয়াও, এই পাঁচটা হরফ কখনো শব্দের শুরুতেও মিলে না, শব্দের মাঝেও মিলে না। মিলে হচ্ছে একেবারে শব্দের শেষে যে আলিফের মতন অনেকটা শব্দের শেষে যেয়ে মেলে। শব্দের শুরুতে আসলে এভাবে দাল ইয়া, তো ইয়া আর দাল একসাথে কিন্তু মিলে নাই, তাই না? আবার দাল ইয়া, দাল আর ইয়া মিলে নাই। র ইয়া, র আলাদা আসছে, ইয়া আলাদা আসছে। ঝা ইয়া, ঝা আলাদা আসছে, ইয়া আলাদা আসছে। অর্থাৎ কখনোই ঝা যে ইয়ার সাথে একসাথে মিলে যাবে না, আলাদা আলাদা থাকবে। কিন্তু দেখেন দাল ইয়া দাল, ইয়া আবার দালের সাথে মিলছে, দেখছেন? এজন্য শব্দের শেষে দাল মিলবে, শব্দের শেষে দাল মিলবে, শব্দের শেষে র মিলবে, শব্দের শেষে জা মিলবে, শব্দের শেষে ওয়াও মিলবে, কিন্তু মাঝখানে কিন্তু মিলবে না, ঠিক আছে? তাহলে পাঁচটা হরফ এখানে যেটা শব্দের শুরুতেও মিলে না, আবার শব্দের মাঝেও কি হয় না, মিলে না, যুক্ত হয় না। তারপরে হচ্ছে হা। তো হা হরফটা শব্দের শুরুতে এরকম পেঁচানো আসবে, আর শব্দের মাঝে এরকম আসবে, শব্দের শেষে হাটা এরকম আসবে। তো এই যে দেখেন উদাহরণস্বরূপ যদি শব্দের শুরুতে হা আসে তাহলে এরকম দেখা যাবে, শব্দের মাঝে আসলে এরকম, শব্দের শেষে আসলে এরকম, তাই না? হা আরও দুই রকম হয়। নিচের লাইনে দেখেন আমি হা লিখেছি, তো হা লেখার পাশাপাশি এখানে কি আছে দেখেন, এই যে মাঝখানের যে হা, এটা এরকম আসতে পারে, আবার শেষের হাটা এরকম গোল না এসে এরকম একটা বাঁকা দাগও আসতে পারে। তবে এটা খুব কম জায়গায় হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে উপরে যে তিনটা হা আছে শুরু, মাঝ এবং শেষ, এইগুলাই বেশি আসবে ইনশাল্লাহ। আর শেষের হরফটা হচ্ছে গোলতা। গোলতা সবসময় শেষে হয়, তো গোলতা এরকম আসবে, যার উদাহরণ এখানে দেওয়া আছে। তো আশা করি আপনারা এই হরফগুলোকে আর একটু ভালোভাবে দেখবেন, একটু ভালোভাবে ফোকাস করবেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কারণ এটা যত ভালো বুঝবেন তত ভালোভাবে কোরআনুল কারিম দেখার সাথেই হরফগুলো চিনে যাবেন ইনশাল্লাহ। উস্তাদজি আপনাদের পরীক্ষা নেবেন এই পৃষ্ঠায় এসে হরফের পরীক্ষায়, যে উপরের হরফগুলো আপনারা কত ভালোভাবে পড়েছেন সেটার পরীক্ষা এখানে হয়ে যাবে। যখন উস্তাদজি বলবেন এটা কোন হরফ, এটা কোন হরফ, দেখা মাত্রই সাথে সাথে বলতে হবে। তো এখন আপনি একটু যাচাই করে দেখেন যে আপনি কতটুকু ভালো পেরেছেন। হ্যাঁ, আমি আপনাদের এক একটা হরফ বলি, আপনারা বলেন আমার সাথে সাথে। এইটা কোন হরফ, এইটা কোন হরফ, এটা, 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 এটা বলুন। এইটা কোন হরফ, এইটা কোন হরফ, এইটা কোন হরফ, এইটা কোন হরফ, এটা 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 কোন হরফ, এটা। জি, যদি আপনি বলতে পারেন তাহলে মাশাআল্লাহ, আপনি হরফের আগাগোড়া খুব ভালোভাবে বুঝেছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এখন আমরা মুরাক্কাব বা যুক্তবর্ণ শিখি, এখানে চলে আসব। যেহেতু আমরা কাটা হরফগুলো শিখে গেছি, তাহলে আমরা এখন কাটা হরফগুলোকে যুক্ত করব। দেখেন, বা আলিফ, বা আলিফ, বা লাম, বা লাম, লাম বা, লাম বা, হা বা, হা বা, হা জিম, জিম হা, আইন সদ, সদ আইন, কাফ শিন, শিন কাফ, আইন লাম, লাম আইন, বা গইন, গইন বা, কাফ কফ, কফ কাফ, সিন হা, হা সিন, লাম হা, হা লাম, লাম বা, বা ইয়া, ইয়া হা, ইয়া সিন, তা ضاد, ضاد তা, মিম লাম, লাম মিম, হা মিম, মিম হা, বা ইয়া, বা হা, সা হা, তা হা, ইয়া হা, নুন হা, লাম আলিফ, হা ইয়া, লাম আলিফ, জিম দাল, খ দাল, মিম আলিফ, বা ইয়া, তা ইয়া, সা ইয়া, নুন ইয়া, ইয়া ইয়া, ফা ইয়া, কফ ইয়া, মিম ইয়া। আমি এই পিডিএফ শিটটা আপনাদের গ্রুপে সেন্ড করে দিব, পাঠিয়ে দিব। আমার পড়ার সাথে আপনারাও কি করবেন, এই পৃষ্ঠাটা বের করে আমার সাথে সাথে এভাবে মিলিয়ে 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 পড়বেন ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে? আচ্ছা, আমরা নিচের দিকেও চলে যাই, কারণ আমার এতটুকু বিশ্বাস হয়েছে যে পিছনে যেভাবে পড়ানো হয়েছে যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে এখান থেকে আমরা দ্রুত যেতে পারবো ইনশাআল্লাহ। কেমন? মুরাক্কাব যুক্তবর্ণ শিখি, তিন বা তার বেশি হরফের মুরাক্কাব। মুরাক্কাব বলতে কি বোঝায়? যুক্তবর্ণ, যুক্ত করা। এতক্ষণ তো আমরা কাটা কাটা হরফগুলো শিখলাম, তাই না? এখন এই কাটা হরফগুলোকে তিনটা হরফ দিয়ে যুক্ত করে একটা শব্দ বানাবো, ঠিক আছে? দেখেন উপরেই শিন মিম সিন, কফ মিম র, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ, আইন নুন, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, ইয়া সদ লাম, খ বা র, কাফ সিন বা, সিন আইন দাল, ইয়া সিন র, নুন ফা সিন, ত লাম বা, কাফ ফা র, হা বা ত, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন। তো আজকের ক্লাস আমাদের এই পৃষ্ঠা পর্যন্ত থাকবে। আমরা এই দুটো পৃষ্ঠা খুব ভালোভাবে পড়ব এবং যদি আপনি দেখেন যে এই দুটো পৃষ্ঠা আপনি পারতেছেন, তিনটা হরফ দিয়ে যদি একটা শব্দ বানাতে আপনি পারেন, তাহলে আপনি চারটা দিয়েও কিন্তু শব্দ কি বানাতে পারবেন। তাহলে নিচের পৃষ্ঠাগুলো আপনি নিজে নিজে একটু চেষ্টা করবেন, দেখবেন যে আসলে আমি কতটুকু পারলাম, আমি কি আসলে পারতেছি, আমি কি হরফগুলো চিনতেছি। এটাই কিন্তু মূল বিষয়, কারণ কাটা হরফগুলোই সবথেকে বড় ইম্পর্টেন্ট। আমরা এখানে সময় নিয়েছি, যথেষ্ট পরিমাণ সময় নিয়েছি যাতে আপনি হরফগুলো ভালোভাবে বোঝেন। আমি যতটুকু পেরেছি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে আসলে কাটা হরফগুলো কেমন হয়, কোন সুরতে আসে, কেমন দেখায়, সবগুলোই আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি। বাকি এগুলো আপনি চেষ্টা করবেন ইনশাল্লাহ। সামনের ক্লাসে আমরা এটা শেষ করে দিব, তারপরে আমাদের মাখরাজ আছে। আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। পড়াটা খুব ভালোভাবে দেখবেন, আমি শিটটা পাঠিয়ে দিব গ্রুপের মধ্যে, আপনারা শিটটাও পড়বেন ইনশাল্লাহ। আর আগামী ক্লাসে যাতে আমরা সুন্দরভাবে পড়া দিতে পারি সকলে প্রস্তুতি গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।